মারা যাবেন তার আগের দিন। প্রশ্ন যেরকম উত্তর কি দিন পড়ছে? আপনি যেই দিন মারা যাবেন তার আগের দিন খালি নামাজ পড়বেন, আর বাকি কোনো দিন নামাজ পড়া লাগবে না। উত্তর সহজ না? এখন বেচারা আবার ঘুরে প্রশ্ন করছে, আপনি উত্তর দিলেন ঠিক আছে, একদিন নামাজ পড়বো, কিন্তু আমি যে মারা যাবো কোন দিন সেটাই তো জানি না। এটা কি কেউ জানেন? জোরে বলেন, কেউ জানেন না? আপনাদের ইসলাম গার্মেন্টস এর মালিক মনে হয় জানেন, স্ট্যান্ডার্ড গার্মেন্টস এর, হ্যাঁ ওই যে ডেল্টা গ্রুপ, যমুনা গ্রুপ, ওগুলো গার্মেন্টস এর মালিক জানে মনে হয়। টাকা আছে না, জানতে পারে না? জানে? একটা দিন খালি নামাজ পড়েন, ওই কবে মারা যাবো সেটাই তো জানি না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন, এজন্যই তো আপনাকে প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করে প্রতিদিনই নামাজ পড়া লাগবে। হয়তোবা আগামীকালকেও আপনার মৃত্যু হইতে, আগামীকালকেও আপনার মৃত্যু হইতে ফজর নামাজে আপনার নামটা মসজিদের মাইকে এলান, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো ও ভাই সবই রইল পরে, তোমাকেও যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পরে, তোমাকেও যাইতে হবে গো। দাদা গেল বাবা গেল কেউ এলো না ফিরে, তোমাকেও যাইতে হবে গো। ও ভাই অন্ধকার কবরে তোমাকেও যাইতে হবে গো। যাওয়া লাগবে কিনা? আমাদের দাদারা চলে গেছে, আত্মীয় স্বজনরা চলে গেছে, কত মানুষই না ছিল ওই বাড়িতে, কত মানুষই না থাকতো, কিন্তু সবাই চলে গেছে। আপনাকেও যাওয়া লাগবে, আমাকেও যাওয়া লাগবে। এই জন্য আমি বলছি কবরের আযাব থেকে বাঁচার দুইটা আমল। কয়টা আমল? দুইটা আমল। এক নম্বরে আবার বলবেন হুজুর বেন দাওয়াত নেওয়ার জন্য এমন হয় কায়দা করে ওয়াজ ঠেকায় দিচ্ছে। ভাই দাওয়াতের অভাব নাই, শেরপুরেই আমার প্রচুর দাওয়াত, উত্তরবঙ্গেই, এই রংপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর, তারপরে আমাদের গাইবান্ধা সহ এই বছরই প্রায় একশোর উপরে হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। এক শেরপুর থানার ভিতরে মাহফিল করছি এ যাবৎ চল্লিশটা শেরপুর থানাতে। গতকালকে দুইটা ছিল, তার আগের দিন একটা, তার আগের দিন দুইটা, এরকম করে প্রায় দিনই হচ্ছে। আপনাদের দোয়া চাই, শুধুমাত্র উত্তরবঙ্গের সন্তান হিসেবে দোয়া করবেন। আমার আব্বাও এখানে আছেন, আর আব্বা অনেকে জানেন যে অনেক দিন পঁচিশ তিরিশ বছর হলো বয়ান করে, মাওলানা মকসেদুর রহমান শেরপুরি। আমার নাম আব্দুল আউয়াল শেরপুরি, সার্চ দিলে ইউটিউবে অনেক বয়ান পাবেন। তো আমরা আপনাদের কাছে খালি দোয়া নেওয়ার জন্য আসছি, এত দূর থেকে সফর করে আসছি, আপনারা দোয়া করবেন। দুইটা আমল বলে যাই। এক নম্বর আমল হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়তে রাসূলের তরিকায় ইবাদত করবেন। এক নম্বর আমল কি বলেন তো? আল্লাহর সন্তুষ্টির জন্য যত ইবাদত করবেন, কার সন্তুষ্টি? সবাই বলেন।
কোন রকমের অন্য কোনো নিয়ত যেন না থাকে, যা ইবাদত করবেন সব আল্লাহর সন্তুষ্টির জন্য। আর আমলটা যেন হয়, ইবাদতটা যেন হয় রাসূলের তরিকায়। কার তরিকায়? নিজের বানানো তরিকায় না, নিজের মন গড়া তরিকায় না, রাসূল যেগুলো যেভাবে পড়ছেন সেভাবে পড়ার নিয়ত করবেন। আর দুই নম্বর আমল হলো কমসে কম প্রতিদিন এগারো বার দশ বার করে প্রত্যেক দিন দরুদ শরীফের আমল করবেন। কিসের আমল? দরুদ শরীফ এবং ইস্তেগফার। ইস্তেগফারের আমল প্রতিদিন করবেন। কোন বান্দা যদি ইস্তেগফারের আমল করে তো আল্লাহ তাআলা তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দেন। কত মানুষ আছে এখানে যারা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছেন। আল্লাহ নবী বলছে তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, একটা বান্দা যদি তওবা করে গুনাহ থেকে, আল্লাহ তাআলা যেন তারে নিষ্পাপ সন্তানের মতো মাসুম বানায় দেয়। এই জন্য প্রতিদিন ঘুমানোর আগে দশ বার করে ইস্তেগফার করবেন। পারবেন না ইনশাআল্লাহ? ইস্তেগফার পড়তে বেশি সময় লাগে না, ওযু লাগে না। আপনি গার্মেন্টসে হেঁটে হেঁটে যাচ্ছেন, আপনি পড়তে পড়তে যান ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার সাথে পড়েন তো একটু দশ বার পড়তে দেখেন তো কত সময় লাগে। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। কয়বার হয়েছে? কয় ঘন্টা সময় লাগছে বলেন তো? এক ঘন্টা? বিশ মিনিট? এক মিনিটও তো লাগে নাই। কিন্তু আল্লাহ নবী বলছেন দশ বার ইস্তেগফার পড়ছেন, প্রতিবার ইস্তেগফারে একশোটা করে গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। একশো বার মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে বাড়ায়া দিয়েছেন। হাদিস শরীফের ভিতরে আসছে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি ইস্তিগফার আমল করে তো আল্লাহ তাআলা অগণিত নেকি তাকে দান করেন এবং অগণিত পুরস্কার তাকে দান করেন। তিনটা পুরস্কারের কথা বলি। অনেক মানুষ আছে ঋণ শোধ হয় না, গার্মেন্টসের টাকা দেখা যায় নিয়ে আসি না আনতে মাস না শেষ হওয়ার পরেই শেষ হয়ে যায়, আবার টাকা ঋণ করা লাগে, হয় কি হয় না? অনেক মানুষ আছেন বিপদ দূর হয় না, এক বিপদ না কাটতে আর এক বিপদ হয়। আল্লাহ নবী বলছেন তুমি ইস্তেগফার করো, ইস্তেগফার করলে মিন কুল্লি যিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার তোমার জীবনের সংকীর্ণতাকে দূর করে দিবে। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা তোমার জীবনকে প্রশস্তময় করে দিবে। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ নবী বলেন সবচেয়ে বড় উপকার হবে আল্লাহ তাআলা তোমাকে বিগাইরি হিসাব অনেক অগণিত জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জন্য ইস্তেগফারের আমল আজকে থেকে নিয়ত করেন, করবেন তো? ছোট্ট একটা আমল আপনাদেরকে দিয়ে গেলাম, আল্লাহ যদি কোনোদিন কবুল করে আপনারা একটু ফোন দিয়ে বলেন হুজুর আপনার এই আমলটা করছিলাম, জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি এই আমলটা করে দেখেন আপনার জীবনকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবে।
পারবেন না ইনশাআল্লাহ? ইস্তেগফার, বড় ইস্তেগফার যদি নাও পারেন আপাতত এই ছোট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন। আর যদি বড় পারেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বড়টা পারলে বড়টা পড়বেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, আজকের এই মাহফিলকে কবুল করেন, আশরাফ আলী থানভী মাদ্রাসা ছোট ছোট সন্তানদেরকে কবুল করেন। এই মাদ্রাসায় একটা ছাত্র দেওয়ার চেষ্টা করবেন, নিজের সন্তানকে আলেম বানানোর চেষ্টা করবেন, আশেপাশে যেগুলো মাদ্রাসা আছে সবাই দেওয়ার চেষ্টা করবেন। এই মাদ্রাসাটা আমাদের এলাকারই ওস্তাদ এখানে থাকে, আমাদের এলাকারই সন্তান এখানে থাকে, সিরাজগঞ্জ কাজীপুরের মানুষ এখানে থাকে, ধুনটের মানুষ, অনেক আলেম ওলামা আজকে দেখা করছে আমার সাথে। আমাদের আব্দুল মতিন ভাই আপনাদের এলাকার আলেম আমাদের প্রতিনিধি করে, ওনার বাড়ি আমাদের শেরপুরের পাশেই, এই তারাস থানা। আবার অনেক ওলামা একরামরা আসছে, যেগুলো আমাদের অধিকাংশ শেরপুর, কাজীপুর, তারা, সিরাজগঞ্জ এগুলোই বাড়ি, রংপুরে বাড়ি, নাটোরে বাড়ি। এই জন্য আলেমদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আমাদের এখানে অনেক বন্ধু বান্ধব আসছে, আমার আমার এলাকার অনেক মানুষ আজকে এখানে বয়ান শুনতে আসছে। আমি সবার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের বন্ধু বান্ধব সহ আমাদের চাচা ভাতিজা সহ যারা এখানে থাকে সবার জন্য দোয়া করব, প্রাণ ভরে দোয়া করি আল্লাহ তাআলা সবার জন্য রিজিকের ভিতরে বরকত দান করে, বলেন আমিন। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ কিছু বলবেন? দোয়া করে দিব। মহিলাকে সাইডটা কইলাম না, এ বেচারা মনেই রাখতে পারে, এটা এবছর থাক নাকি কন? মহিলা কি আছে? আহা, আবার শর্টকাটে বলে যাই তাহলে, লম্বা সময় নেই, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, আপনাদেরই তো কষ্ট হবে আবার। হ্যাঁ, আরো আধা ঘন্টা বাবা, না এত বলা যাবে না, শরীরে তো কুলার লাগবে আমাদের। আজকে জুমার নামাজ পড়াইছি, জুমার নামাজের বয়ান আছে অনেক লম্বা, আবার সফর করে আসছি। উত্তরবঙ্গে মাহফিল করা আমাদের জন্য সহজ, দক্ষিণবঙ্গে আসলে এই ঢাকার দিকে আসলে কষ্ট হয়ে যায়। ঢাকাতে সবচেয়ে কষ্ট লাগে হলো জ্যাম, এই জ্যামের কারণে কষ্ট লাগে। তারপরেও আসছি, আগামীকালকে ইজতেমায় যাবো ইনশাল্লাহ, এই নিয়তে আসছি, ইজতেমায় শরীক হবে ইনশাল্লাহ। যারা পারেন আপনারা শরীক হওয়ার চেষ্টা করবেন। চারটা আমল মহিলাদের জন্য আল্লাহ নবী বলছেন, ওয়া আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য বর্ণনায় আবু হুরায়রা থেকে আসছে, আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসুনাত ফারাজাহা ওয়া তাআত বা'লাহা ফালতাদখুলুল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শাআত। কোন মহিলা যদি চারটা আমল করে, জোরে বলেন তো কয়টা আমল? এটা নিজের স্ত্রীদেরকে আবার শোনায় দিবেন ইনশাআল্লাহ, পারবেন তো? ওয়াদা করলেন তো? খালি নিজেরা নিজেরা জান্নাতে যাইতে চাইেন না, নিজেরা নিজেরা জান্নাতে যাইলে ওই হুর কিন্তু আপনারা পাবেন না, ওই বেটিরও দরকার আছে। কষ্ট করতেছেন আপনার সংসারে, কথা কয় না, আপনার সংসারে খাইতে খাইতে কষ্ট করে দিতেছে, এরও দরকার আছে, এরাও জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বরে কি বলেন তো?
পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার হলো ওয়াসামা শাহরাহা, রমজান মাসের রোজা রাখা। রাখবেন তো ইনশাআল্লাহ? আজকে শাবান মাসের চাঁদ উদিত হয়ে গেছে, তার মানে আগামীকাল থেকে এক তারিখ, আর মাত্র এক মাস আছে রমজান মাস আসতে। কয় মাস? এক মাস। রমজান মাসের রোজা রাখার চেষ্টা করবেন, যত কষ্টই হোক। চাকরি করতেছেন, চাকরির জায়গায় চাকরি আছে, ধর্মের জায়গায় ধর্ম। অনেক মানুষ কয় ধর্ম বাদ দিয়ে আগে কর্ম, না, আগে ধর্ম তারপরে কর্ম। আগে ধর্ম। আমরা সবচেয়ে বড় পরিচয় বাঙালি না, বড় পরিচয় আমরা মুসলমান। অনেকে বলে যে আমাদের আগে বড় পরিচয় হলো বাঙালি, না, বাঙালি আপনি না হলেও আপনি মুসলমান। সবার আগে আমাদের পরিচয় হলো মুসলমান, তারপরে আমরা বাংলাদেশি। খালি বাঙালি কইলে হবে না, ইন্ডিয়াতেও তো বাঙালি আছে, কলকাতা বাংলা কথা কয় না, বাঙালি না বাংলাদেশি বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হলো রোজা রাখা। তিন নম্বর আমল হলো ওয়াহাসুনাত ফরজাহা, নিজের স্ত্রীকে পর্দা করানো। কাজ করতেছেন, পর্দার ভিতরেই নিজের স্ত্রীকে কাজ করানোর তাগিদ দিবেন। বাড়িতে থাকলেও নিজের স্ত্রীকে পর্দা রাখার চেষ্টা করবেন। তিন নম্বর আমল হলো পর্দা করা। চার নম্বর আমল হলো স্বামীর খেদমত করা। কিসের খেদমত? এখনকার মেয়েরা তো আলহামদুলিল্লাহ স্বামীর খেদমত অনেক বেশি করে, কথা কয় না কা? খুব করে, এক বেচারা খুব করে। স্বামীর খেদমত যতটুকু যদি না করে বোঝানোর চেষ্টা করবেন, স্বামীর খেদমত করার চেষ্টা করবেন। এই চার আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাআলা তার জান্নাতি বানায়া দিবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ।